হ্যালো বন্ধুরা, স্পাইস বক্সে স্বাগত জানাই। বর্ষাকালে বাড়িতে বসে গরম গরম স্যুপ খাওয়ার থেকে ভালো আর কি হতে পারে? কিন্তু সাধারণত আমরা যে স্যুপ খেয়ে থাকি শুধু সেটাই খাবো কেন? আমার কাছে কোরিয়ান্ডার আর লেমন স্যুপের এক অনন্য রেসিপি আছে, যেটা শুধু খেতেই ভালো না, বরং স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে সবজি থাকে। এক বাটি গরম গরম লেমন স্যুপ খেলে আপনার মুখের স্বাদটাই পাল্টে যাবে। তাহলে শুরু করা যাক। কোরিয়ান্ডার লেমন ভেজিটেবল স্যুপ বানানোর জন্য লাগবে ধনেপাতা, লেমন জেস্ট, চেরা কাঁচা লঙ্কা, লেমন জুস, জল, বেবিকর্ন, গাজর, বাঁধাকপি, বিনস, ভুট্টার দানা, নুন আর গোলমরিচ গুঁড়ো। ধনেপাতাগুলোকে আমরা ধুয়ে কেটে রেখেছিলাম। এবার এটাকে একটা প্যানের মধ্যে দেব। আপনি চাইলে এটাকে এভাবে হাত দিয়ে আরেকটু ছিঁড়ে দিতে পারেন। এবার এতে অ্যাড করব লেমন জেস্ট, চেরা কাঁচা লঙ্কা, তার মধ্যে একটু জল মেশাবো, প্রায় চার কাপ জল। এবার আমরা গ্যাসটা অন করব। আঁচ কমিয়ে নিয়ে পনেরো মিনিটের জন্য এটাকে ফোটাবো, যাতে স্যুপের স্টক তৈরি হয়ে যায়। লেমন জেস্টকে ফোটানো এই জন্যে জরুরি যাতে তার মধ্যেকার তেতো ভাবটা পুরোপুরি চলে যায়। এবার অন্য একটা প্যানে আর এক কাপ জল নেব। এবার যেটার মধ্যে আমরা জল মিশিয়েছি তার মধ্যে সবকটা সবজি দিয়ে দেব। এর মধ্যে গাজর দিয়ে দেব, তারপর বিনস দিয়ে দেব, বাঁধাকপি, তারপর দেব বেবিকর্ন। এবার এটাকে কয়েক মিনিট ধরে ফুটিয়ে নেব। এবার আমরা ফ্লেমটা বন্ধ করব আর ছেঁকে নেব।
এবার সব সবজিগুলো বয়েল হয়ে গেছে, এর মধ্যে আমি লেমন স্টকটা ঢেলে দেব। ভালো করে মিক্স করে নেব। আমি কিছুক্ষণ এটাকে ফোটাবো। এবার এতে স্বাদ অনুযায়ী নুন আর গোলমরিচ গুঁড়ো মেশাবো। গ্যাসটা অফ করে দেব। এটা হয়ে গেছে। সার্ভ করার আগে একটু লেমন জুস মিশিয়ে দেব আর কুচনো ধনেপাতা। আপনি এই ভেজিটেবল স্যুপটাকে এনজয় করতে পারেন। এই স্যুপের বিশেষত্ব হলো আপনি যত খুশি সবজি এতে মেশাতে পারেন। আর যদি সবজি খেতে না চান তাহলে নুন আর গোলমরিচ মিশিয়ে ক্লিয়ার স্যুপ হিসেবেও খেতে পারেন।